ওই কুমিল্লার জমিনে মাইকে আজান দিয়ে দুষ্কৃতীরা, গুস্তাখে রাসূলরা, বিয়াদফের জমিনে, ওই বিয়াদফরা বাংলার জমিনে মাইকে এলান করে পাঁচটা মাজারে আগুন দিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। হওয়ান, কথা বলেন কয়টা? চিন্তা করলাম, আয় আল্লাহ, কোন দেশে কোন পাবলিকের হাতে আসলো এই দেশ? বুঝে আসলো না। যেই দেশে মানুষ কবরে গিয়েও লাশ নিরাপদ থাকে না, কথা বলেন ঠিক কিনা? যেই দেশে মানুষের লাশ কবরে নিরাপদ নাই, যেই দেশে মুসলমানদের মসজিদ নিরাপদ নাই, যেই দেশের মানুষের মাজার নিরাপদ নাই, ওই দেশের মানুষের কাছে একমাত্র হিন্দুদের উপাসনালয় নিরাপদ থাকে, কথা বলেন ঠিক কিনা? যেই দেশে মানুষ কবরে গিয়েও শান্তি নাই, মুসলমানদের মসজিদ নিরাপদ নাই, যে দেশের মানুষের হাতে মাজার নিরাপদ নাই, কিন্তু ওই দেশের মানুষের হাতে মন্দির ঠিকভাবে নিরাপদ থাকে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বুঝলাম তখনও তোমাদের বাপদাদারা মূর্তির উপাসনা করেছে, পূজা করেছে, আজও তোমরা মূর্তি পাহারা দিচ্ছ মাজারের উপর হামলা করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাদেরকে পৃথিবীর জমিন থেকে নাস্তানাবুদ করে দিক, জোরে বলি আমিন। আরো জোরে বলেন না আমিন।